আমার এই জোড়াটা ছোটবেলা থেকেই ছাড়া ছিল। এই দেখেন, ওরা এখান থেকে উড়ে চলে যায়। এই দেখেন, ওরা উড়ে চলে গেছে। আমার এই জোড়াটা ছোটবেলা থেকেই খাঁচায় বাঁধা ছিল, তো এই কারণে ওরা শারীরিকভাবে অনেকটাই দুর্বল। ওরা 2 মিনিট উড়লেই ওরা হাঁপিয়ে যায়, আর উঠতে পারে না। আসসালামু আলাইকুম প্রিয় কবুতরপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, কবুতর ছেড়ে পালন করলে কি কি উপকারিতা এবং কবুতর বেঁধে পাললে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, সে বিষয়টাই আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় দর্শক, এই দেখুন আমার কবুতরগুলো। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা আগেও দেখে থাকবেন যে আমার কবুতরগুলো সবসময় আমি ছেড়ে রাখি। আমার কবুতরের ঘরের দরজা সবসময় খোলা থাকে এবং আমি শুধু রাতের বেলা ছাড়া আমার কবুতরের ঘরের দরজা লক করি না। প্রিয় দর্শক, কবুতর ছেড়ে পালন করলে কি হয় এবং কবুতর বেঁধে পালন করলে কি হয়, সেই সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন।
প্রিয় দর্শক দেখুন, আমার এই জোড়াটা ছোটবেলা থেকেই খাঁচায় বাঁধা ছিল, তো এই কারণে ওরা শারীরিকভাবে অনেকটাই দুর্বল। ওরা 2 মিনিট উড়লেই ওরা হাঁপিয়ে যায়, আর উঠতে পারে না। তো কবুতর বেঁধে রাখার কারণে দেখেন কবুতরের কি প্রবলেম হয়। আমার এই জোড়াটা ছোটবেলা থেকেই ছাড়া ছিল। এই দেখেন, ওরা এখান থেকে উড়ে চলে যায়। এই দেখেন, ওরা উড়ে চলে গেছে।
দ্বিতীয়ত হচ্ছে কবুতর ডিম বাচ্চা অনেক ভালো করে। কবুতর ডিম পাড়ার পরে অনেক কবুতর দেখা যায় দুর্বল হয়ে যায়, কিন্তু কবুতর ছেড়ে পালন করলে কবুতর ডিম পারবে কিন্তু দুর্বল হবে না। এবং অনেক কবুতর দেখা যায় যে দু একবার ডিম পেড়ে দুর্বল হয়ে যায়, কিন্তু কবুতর ছেড়ে পালন করলে আপনারা চাইলে কবুতর থেকে 12 মাস ডিম বাচ্চা করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে অনেক কবুতর দেখা যায় বাচ্চা ফোটানোর পরে সে বাচ্চা লালন পালন করতে গিয়ে দুর্বল হয়ে পড়ে। তো কবুতর ছেড়ে পালন করলে কবুতরের এই সমস্যা থেকেও আমরা আমাদের কবুতরকে বাঁচাতে পারি, এই সমস্যা ফেস করতে হয় না। প্রিয় দর্শক, এবার আসি কবুতর বেঁধে পালন করলে কি কি সমস্যা ফেস করতে হয়। কবুতর বেঁধে পালন করলে অনেক সমস্যা আমাদের ফেস করতে হয়। তার মধ্যে প্রধান যে কারণগুলো সেগুলো হচ্ছে কবুতর শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, কবুতর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং কবুতর ডিম বাচ্চা ভালো করে না। অনেক ক্ষেত্রে দেখা যায় কবুতর ডিম পারলেও ডিম জমে না এবং অনেক ক্ষেত্রে দেখা যায় কবুতর বাচ্চা ফোটানোর পরে বাচ্চা শারীরিকভাবে অনেক দুর্বল হয় এবং সে বাচ্চা বাঁচানো যায় না বা বাঁচে না। তো কবুতর বেঁধে পালন করলে এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হয় এবং দেখা যায় কবুতর রোগে আক্রান্ত হলে কবুতর সহজে আর রিকভারি করে না, কারণ কবুতরের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং কবুতরের শরীর দুর্বল থাকে, শারীরিকভাবে অনেক দুর্বল থাকে। আর যদি কবুতর ছেড়ে পালন করা হয়, কবুতরের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং শারীরিকভাবে কবুতর স্ট্রং থাকে, রোগ হলেও তারা সেই রোগ থেকে রিকভারি করতে পারে। তো কবুতর বেঁধে পাললে আমাদের এই সমস্যাগুলো ফেস করতে হয়। এ দর্শক, আমাদের যাদের কবুতর ছেড়ে পালার সুযোগ আছে তাহলে আমরা কবুতর ছেড়ে পালবো, কারণ কবুতর ছেড়ে পালার মজাই আলাদা। কবুতর উড়বে, ছোটাছুটি করবে, এটাই তো আসলে দেখতে অনেক ভালো লাগার বিষয়। তো আমি আসলে কবুতর বেঁধে পালতে পারি না, বেঁধে পালতে গেলে আমার আসলে খুব কষ্ট লাগে, খারাপ লাগে। আমি যতদিন কবুতর পালবো কবুতর ছেড়ে পালবো, কবুতর কখনোই আমি বেঁধে পালবো না। প্রিয় দর্শক, সবাই কবুতরের বেশি বেশি যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এ প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।